এই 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 কি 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 হইতাছে? এই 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 সব কি হইতাছে? এই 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 এই, তুমি এত বড় মাপের মানুষ, এই কি হইতাছে? এই এই, মানু দেখা লাইছি, কইয়া দিমু।
দর্শক, এই ভাতের হোটেলের হারুনের একটা লিঙ্ক আজকে সকালে ভাইরাল হয়। আমি জানি না কে ভাইরাল করেছে। আমি শুনলাম যে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব নাকি এটা ভাইরাল করেছেন। তো সেখানে আপনারা যা দেখেছেন তা দেখেছেন।
আলোচিত গোয়েন্দা বিভাগের প্রধান ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদকে গোয়েন্দা বিভাগ থেকে বদলি করা হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই দেখে থাকবেন একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে বলা হয়েছে ডিবির পুলিশ হারুনুর রশিদের গোপন একটি ভিডিও নিয়ে খুব সমালোচনা চলছে। অশ্লীল একটি ভিডিও, এমনকি ভিডিওর কিছু অংশ সেখানে দেখানো হয়েছে অশ্লীলভাবে। এই বিষয়টি কতটুকু সত্য, এমনকি এই বিষয়টিকে কেন্দ্র করে ইতিমধ্যে ডিবি পুলিশ হারুনুর রশিদের সেই পদও হারাতে যাচ্ছে, এমন একটি বিষয় আপনারা শুনেছেন, প্রধানমন্ত্রী নিজে ঘোষণা দিয়েছেন। এই বিষয়গুলোকে কেন্দ্র করে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ তথ্য। বিশেষ করে আপনাদেরকে দেখাবো যে ডিবি পুলিশ হারুনুর রশিদ এই বিষয়ে তিনি নিজে কি বলেছেন, এই বিষয়টি কতটুকু সত্য ডিবি পুলিশ হারুনের মুখ থেকে শুনবেন। এমনকি তাকে যে পদত্যাগ করানো হবে, এমনকি তার পদ হারাবে, এই বিষয়টি কতটুকু সত্য রয়েছে বিস্তারিত তুলে ধরবো ভিডিওতে। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দর্শক, এই ভাতের হোটেলের হারুনের একটা লিঙ্ক আজকে সকালে ভাইরাল হয়। আমি জানি না কে ভাইরাল করেছে। আমি শুনলাম যে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব নাকি এটা ভাইরাল করেছেন। তো সেখানে আপনারা যা দেখেছেন তা দেখেছেন, এইটা আর কি বলবো, আপনারাই ভালো জানেন। তো এখন হারুন সাহেব তো অনেক বিতর্কিত কাজকর্ম করেছেন এবং সবকিছু যে তিনি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে করেন এমনটা নাও হতে পারে, আবার হতেও পারে। আবার এমনটাও হতে পারে যে তিনি শেখ হাসিনার আদেশে এগুলো করতেছেন, কিন্তু এখন এই যে তার যে ভিডিও লিঙ্কটা ভাইরাল হয়ে গিয়েছে, এটা আসলে দলের জন্য একটা চরম বিব্রতকর ব্যাপার। কারণ একটা সরকারের একটা ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি যার ফেসবুক প্রোফাইলে শেখ হাসিনার সঙ্গে ছবি এবং যিনি একদম চরম আওয়ামী লীগার, তিনি যখন কথা বলেন তখন যারা চিনে না তারা মনে করবে যে সে আসলে আওয়ামী লীগের নেতা, সে আসলে রাষ্ট্রের কোনো পদে নাই। এইরকম একজন লোক, তার একটা লিঙ্ক ভাইরাল হলো। তিনি আসলে ইমোতে একটা মেয়ের সঙ্গে কলে ছিলেন, কিন্তু এটা রেকর্ড হয়েছে, কে রেকর্ড করেছে বা কিভাবে সাংবাদিক ইলিয়াস হোসেন পেয়েছে সেটা আসলে আমার বোধগম্য না। কিন্তু আজকে 14 দলের মিটিং হয়েছে, আপনারা জানেন। সেই 14 দলের মিটিং এ সিদ্ধান্ত হয়েছে যে Jamaat ইসলামকে নিষিদ্ধ করা হবে। সেখানে ইনু সাহেব, মেনন সাহেব, দিলীপ বড়ুয়া সাহেব এরা ছিলেন। তো সেই সময় আরেকটি ব্যাপারে কথা হয়, তখন এই সাহেবরা শেখ হাসিনাকে বলেন যে আপা হারুনের তো লিঙ্ক ভাইরাল হয়েছে, আপা হারুন তো এই ভাতের হোটেলের নাটক কইরা সমন্বয়ক করে দিয়া জোর কইরা সাইনটা নিয়ে বন্দুকের মুখে, এগুলি তো আপা এই নাটক তো পুরো ফ্লপ। এবং এই হারুন মনে করেন যে নূরেরে মারছে, নূরেরে এমন মারা মারছে মনে করেন যে এইটা সমস্ত বিশ্বে নিউজ হয়ে গেছে, সমস্ত বিশ্বের প্রত্যেকটা পত্রিকায় নিউজ হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, ভাবমূর্তি তো নাই আপা। আপা এর চেয়ে বড় কথা হইছে আপা, আপনি তো দেখেন নাই আপা, আপা যে লিঙ্ক ভাইরাল হইছে গো আপা, আপা এইটা যদি আপনি দেখতেন গো আপা, একদম ভাবমূর্তি নাই আপা পুরা। তো তখনই আসলে এই হারুনকে বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্ত শীঘ্রই কার্যকর হতে পারে।
সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি দয়া করে কেউ স্কিপ করবেন না। অবশেষে ধরা খেল বহু অপকর্মের ও দুর্নীতির সাথে জড়িত থাকা ভাতের হোটেলের মালিক ডিবি প্রধান হারুন। ডিবি হারুনের সাথে তার গার্লফ্রেন্ডের অশ্লীল ভিডিও কল রেকর্ড ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। ঠিক এর পরপরই ডিবি হারুনকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। ভিপি নূরের মতো বহু নেতাকর্মী এবং কোটা আন্দোলনের ছাত্রছাত্রীদেরকে এই ডিবি হারুন তুলে নিয়ে অমানবিক নির্যাতন করেছে, যে রিপোর্ট করেছেন বিশ্বের প্রভাবশালী বেশ কয়েকটি গণমাধ্যম, যার কারণে শেখ হাসিনা এবার তার বহু অপকর্মের একমাত্র সঙ্গী ডিবি হারুনের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে। ডিবি হারুন সহ বহু কর্মকর্তার গোপন ভিডিও ঠিক প্রয়োজন মতো ফাঁস করতেই থাকবে ডিজিএফআই, কারণ শেখ হাসিনা নিজেকে ক্ষমতায় রাখতে যখন যাকে ইচ্ছা মতো ব্যবহার করবে এবং প্রয়োজন শেষ হলেই বেনজির আজিজের মতো ছুঁড়ে ফেলবে। বহু বিরোধী দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষদেরকে যেভাবে অত্যাচার নির্যাতন করেছে এবং সর্বশেষ কোটা আন্দোলনের সমন্বয়কদেরকে তুলে নিয়ে যেভাবে নির্মম নির্যাতন করেছে, এর শাস্তি অবশ্যই ভোগ করতে হবে ডিবি হারুনকে। খুব শীঘ্রই বেনজির আজিজের মতো ডিবি হারুনকে উলঙ্গ করবে শেখ হাসিনা।
আর এভাবেই বন্দুকের নল এক সময় ঘুরে যাবে শেখ হাসিনার দিকে, যেমন ঘুরে গিয়েছিল শেখ মুজিবুরের দিকে। সুতরাং হাসিনার পতনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। বিস্তারিত আরও থাকছে ভিডিওতে, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
আমি একটা খবর পড়ে শুনি আপনাদেরকে। কালের কণ্ঠ পত্রিকা, এটা ওই যে ইয়ের পত্রিকা, ওই যে বসুন্ধরার পত্রিকা, বসুন্ধরা তবা সরকারের বড় চামচা, লিখেছে যে সরিয়ে দেওয়া হতে পারে ডিবি প্রধান হারুনকে। ঢাকা মহানগর ডিবির প্রধান হারুন রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সোমবার 29শে জুলাই সন্ধ্যায় 14 দলের সভায় এমনটি জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় উপস্থিত ছিলেন এমন একাধিক নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সভাটি অনুষ্ঠিত হয়। 14 দলের একাধিক সূত্র জানায়, সভায় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ঢাকা মহানগর ডিবি পুলিশের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন। যাকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া, পরবর্তীতে তাদেরকে ভাত খাওয়ানো এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার সমালোচনা করেন মেনন। তিনি বলেন যে রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে, ডিবি কেন এসবের মধ্যে জড়াবে। এই সময়ে আওয়ামী লীগ সভাপতি
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেন এ বিষয়ে কিন্তু ডিবি police হারুনুর রশিদ বলেছেন এগুলো সম্পূর্ণ মিথ্যা। তিনি মুচকি হাসি দিয়ে বলেছেন, অথচ যে ভিডিওটি ভাইরাল হয়েছে সবাই কিন্তু দেখিয়েছে, এমনকি সেখানে সচক্ষে দেখানো হয়েছে ডিবি police হারুন রশিদের ছবি। কিন্তু বর্তমান এডিটিংয়ের যুগ, হয়তো এডিটিং করে তাকে পরিবর্তন করা হয়েছে। যেহেতু ডিবি police হারুন রশিদ নিজে বলেছেন মিডিয়ার সামনে এসে এই সমস্ত গুজব, কারণ বাংলাদেশে অনেক কিছুই ঘটে যায় যা সম্পূর্ণ বানানো এমনকি বানোয়াট থাকে। এই দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি ডিবি police হারুন রশিদ নিজে যেহেতু বলেছে হতে পারে এটি গুজব, সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।